ময়মনসিংহ পরিবেশ অধিদপ্তর কার্যালয়ের দেয়ালে রয়েছে বিভিন্ন প্রকার আলপনা, যা দেখলে সকলেরই দৃষ্টি আকর্ষণ করে। এই সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য ময়মনসিংহবাসী অভিনন্দন জানান পরিবেশ অধিদপ্তরের পরিচালক দিলরুবা আহমেদকে। পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে তিনি আরও জানান।
আমি শুরু করি, যেমন এই অফিসের আপনি দেখবেন যে বাইরের বাউন্ডারি ওয়াল এগুলো কিছুই ছিল না এবং সামনে বাউন্ডারি ওয়াল ভাঙা ছিল, বাচ্চাদের গায়ে পড়তে পারতো। আমি একটা ছোট্ট ছাদ বাগান করার চেষ্টা করেছি। প্রথমে নিজের অফিসের কথাটা বলছি, এবং মানুষ যাতে এসে সরাসরি একটা আমি হেল্প ডেস্ক করার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন এন্ট্রান্সেই, যাতে এসে কোথায় আবেদন করবে এর তার কাছে ঘুরতে হবে, এই জন্য আমি একটা এন্ট্রান্সে এখানে একটা হেল্প ডেস্ক করেছি। এবং জানেন না যে অনেকে আবেদন করতে এসে বলে কোন কোন কাগজ লাগবে, এরকম নিয়ে অনেক সময় কনফিউশন থাকে, ওইগুলোর একটা সেট করে দেওয়া আছে। যেমন আপনি ক্লিনিক ডায়াগনস্টিক হবে একটা সেট করা আছে, ফটোকপি করা, তাহলে ওইটা দেখলেই বা তার সে একটা ফটো করে নিলেই বুঝতে পারবে যে এই কাগজগুলো লাগবে, প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে নেওয়া। এরকম যেমন যদি হচ্ছে অটো রাইস মিল হয়, তার কী কী কাগজ লাগবে একটা সেট করা আছে, ডামি একটা সেট করা আছে, এটা করে নিতে পারবে। তারপরে দেখেন আপনি যদি এখন ইটভাটার দিকে যান, এখানে আপনারা জানেন যে অনেকগুলো অবৈধ ইটভাটা রয়েছে এবং কিছু ৮০টার মতো বৈধ ইটভাটা রয়েছে। তো আমরা হচ্ছে এই আমি গত বছর আর এই বছর মিলে প্রায় হচ্ছে ৮৪টার মতো ইটভাটা ভাঙা হয়েছে এবং প্রায় ৩.৫ কোটি টাকার উপরে মোবাইল কোর্ট হয়েছে। এবং ধরেন শুধু মোবাইল কোর্টই না, বিভিন্ন আমরা এনফোর্সমেন্টে পাঠিয়েছি ঢাকায়, এবং হচ্ছে বিভিন্ন পরিবেশ আদালত এবং স্পেশাল ম্যাজিস্ট্রেট আদালতে অনেকগুলো মামলা চলমান রয়েছে। শুধু এনফোর্সমেন্ট বা পরিবেশ আদালতে মামলা বা মোবাইল কোর্টই না, আমরা কিন্তু বিভিন্ন ইটভাটার যারা আছেন, মালিক আছেন, উদ্যোক্তা আছেন, তাদেরকে কিন্তু আমরা ব্লকের কারখানা নির্মাণের জন্য এবং তারা যাতে উন্নত প্রযুক্তি ইটভাটার দিকে যায়, এই জন্য কিন্তু আমরা মতবিনিময় করে যাচ্ছি। তারপরে আপনি যদি দেখেন শব্দ দূষণ, শব্দ দূষণের ক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্ন স্টেক হোল্ডার, সাংবাদিক বা কলকারখানা শ্রমিক, ছাত্রছাত্রীরা, টিচাররা বা সুশীল সমাজ, সরকারি কর্মকর্তা সবার সাথে কিন্তু আমরা মতবিনিময় করেছি এবং আমাদের মোবাইল কোর্ট বা এনফোর্সমেন্টগুলো কিন্তু চলমান রয়েছে। তারপরে আপনি দেখেন যে আমাদের অনেকগুলো ইন্ডাস্ট্রি রয়েছে এবং আমাদের কিন্তু প্রায় ৯২টা ইন্ডাস্ট্রিতে ইটিপি রয়েছে এবং আমরা মনিটরিংয়ের জন্য আইপি ক্যামেরা রয়েছে এবং আমরা কিন্তু আমাদের টার্গেট করা আছে যে আমরা কতগুলো ইটিপি হচ্ছে আমরা মাসে হচ্ছে ভিজিট করব। এবং আমরা কিন্তু জেডএলডি প্ল্যান বাস্তবায়ন করার জন্য এবং রেন ওয়াটার হারভেস্টিংয়ের জন্য কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। এবং আপনি দেখেন যে জলাধার সংরক্ষণের জন্য আপনারাও আমাদের পাশে ছিলেন, আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। এবং আমরা রেলওয়ে স্টেশনে কিন্তু দুইটা জলাধার পুনরুদ্ধার করেছি, সেখানে প্ল্যাটফর্ম পরিষ্কার থেকে শুরু করে বিন বিতরণ এই কার্যক্রমগুলো কিন্তু করেছি। এবং আমরা বিভিন্ন ধরনের পরিচ্ছন্নতা অভিযান করে থাকি এবং সেটা আমি বলবো না যে শুধু পরিবেশ অধিদপ্তর একা, আমার সাথে আপনারাও থাকেন এবং বিভিন্ন সুশীল সমাজ বা পরিবেশবাদী সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন সবাই মিলে কিন্তু আমরা আসলে একটা সুন্দর ময়মনসিংহ আসলে নগরী করার জন্য এবং ময়মনসিংহ বিভাগটাকে কিভাবে জলাধার সমুন্নত রাখা যায়, কিভাবে আমরা হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণ করতে পারবো, সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি।